তো হামলা করা মানে আসলে বিশ্বের মুসলমানের মানে অস্তিত্বের উপরে হামলা। কারণ একটি দেশে মানে যুদ্ধ বিধ্বস্ত দেশে একটা ত্রাণ নিয়ে আসতেছে, ত্রাণ নিয়ে আসার জন্য সে ইহুদিরা আবার ওই সেই ত্রাণের উপর হামলা, এটা বিশ্বজুড়ে আসলে কঠোর প্রতিবাদ জানানো দরকার। আমাদের আমরা বাংলাদেশের পক্ষ থেকে মুসলমান হিসেবে আমরা মানে গভীর মানে শোকাহত এটা নিয়ে, এবং আমরা নিন্দা করছি ইহুদিদেরকে, যাতে বিশ্ব সমস্ত মুসলমান এক হয়ে তাদের এই জবাব সঠিক পদ্ধতিতে দেয়, এটাই আমরা বিশ্বের মুসলমান মুসলিম রাষ্ট্রদের কাছে আমাদের চাওয়া পাওয়ার। এটা তো আসলে আমরা এই জন্যই তো পিছিয়ে আছি যে বিশ্বের মুসলমান মানে মুসলিম কান্ট্রি প্রভাবশালী দেশ আছে মুসলমানের, কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে এই জিনিসগুলো প্রতিবাদ করে না, এই জন্যে আমাদের মুসলমানরা মার খাচ্ছে এবং মুসলমান নিপীড়িত। এই জন্য আমাদের দেশ থেকে যাতে আমাদের সরকার এটার প্রতিবাদ জানা, আমাদের প্রধান উপদেষ্টা যাতে এই বিষয়টা বিশ্বের বড় বড় মুসলিম কান্ট্রির কাছে এটা তুলে ধরে, যাতে সব সবাই একত্রভাবে এটার প্রতিবাদ জানায়।